রাজশাহী ভাই, এটাই পঞ্চগড় না শেষ স্টেশন? বৃষ্টি হচ্ছে ভোরবেলাতে। রাজশাহী থেকে রাত্রি 9টার সময়তে আমরা চড়েছিলাম স্টেশন থেকে, সেখান থেকে এসে পৌঁছালাম পঞ্চগড় বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়ে ভোর 6টায়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এবার আমরা রওনা দিয়েছি রাজশাহী থেকে বাংলাবান্ধা ফুলবাড়ি হয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে। এই বর্ডারটি কেমন এবং কিভাবে যাওয়া যায়, কিভাবে আপনারা আসবেন, সময় কেমন লাগবে, সব কিছু ডিটেলস আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। আমরা এখান থেকে এখন বাইরে বেরোবো, বৃষ্টি হচ্ছে, বাইরে বের হয়ে আমরা কিভাবে এখন বর্ডার পর্যন্ত যাব সকল কিছু তথ্য আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমরা স্টেশন থেকে বের হলাম। স্টেশন থেকে বের হয়ে হচ্ছে যে অটো আছে, আমরা অটো নিয়ে এখন বাস স্ট্যান্ডের দিকে যাব। দেখে অটো ভাড়া করি, একটা অটো পাওয়া যাচ্ছে না নাকি ভাই? আমরা স্টেশনের বাইরে এসে একটি বাস পেলাম, তেঁতুলিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবে। তেঁতুলিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা যাব। সেখান থেকে যেহেতু বৃষ্টির মধ্যে আর কোনো অটো পাচ্ছি না, বাস স্ট্যান্ড থেকে আমরা পরবর্তী গন্তব্যস্থলে। তেঁতুলিয়া 42 কিলো ভাই। হুম হুম হ্যাঁ, 6:45। এর আগে টিপ থাকে নাকি সকালে? 6:20-এ চলে গেছে। 6:20-এ একটা টিপ ছিল বলছে, 6:45। কতক্ষণ সময় লাগবে পৌঁছাতে? পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে পৌঁছাতে? বাংলা 1.5 ঘন্টা। এই যে পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে অটোতে করে এই যে Tetulia bus stand, Tetulia bus stand road, এই পঞ্চগড়, এই জায়গাতে আপনাদেরকে নিয়ে এসে নামিয়ে দেবে। এখান থেকে সরাসরি বাস যায় বাংলাবান্ধা। আমরা বাসে চড়ে বসেছি, আমাদের বাস কিছুক্ষণের মধ্যে রওনা দেবে।
ভাই একটু পানি আনার ব্যবস্থা করে দিও ভাই আমার।
পার ম্যান 110 টাকা এখান থেকে banglabandha zero point border.
বাংলাবান্ধার দিকে আমরা আগিয়ে যাচ্ছি। লোকাল বাসে চড়ে গেলে যা হয় আর কি, আস্তে আস্তে যেতে হয়। এমনি বেড়াতে আসছেন তেঁতুলিয়া?
ওই যে পরের ইয়াটাতে ওঠেন।
বাংলাবান্ধা এসে গাড়ি নামিয়ে দিল আমাদেরকে।
কিন্তু বাচ্চা
এখান থেকে যে অটো নিয়ে আমরা এখন রওনা দিব যে বর্ডারের দিকে।
আপনারা দুজন সামনে বসবেন।
হ্যাঁ, এখান থেকে আবার অটো ভাড়া নিচ্ছে যে 20 টাকা করে। চলেন ভাই বসেন।
ভাই সামনে বসলাম।
অটো কত করে ভাড়া নিচ্ছে ভাই এখান থেকে আবার?
15 টাকা, 30 টাকা জোড়া,
30 টাকা জোড়া।
এবং ব্যাগের ভাড়া ফ্রি।
বাংলাবান্ধা বাস টার্মিনাল, গাড়ি এসে বাস টার্মিনালে নামিয়ে দিল, তাই না ভাই? এখান থেকে আমাদেরকে এখন আবার ওই যে অটো নিয়েছি, অটোতে ব্যাগ লাগেজ তুলেছি, দিয়ে এখন আমরা বর্ডারের দিকে ছুটছি। ও ঢাকা থেকে ডাইরেক্ট বাস চলে আসে এখানে?
এখানে ডাইরেক্ট আপনার রোড দিয়ে সোজা, এখানে শিলিগুড়ি দার্জিলিং কাছে না,
হ্যাঁ
কত দূর এখান থেকে?
16 কিলোমিটার।
চলে যাচ্ছি আমরা।
চলে আসে। ড্রাইভার সাহেব গেছে কোনোদিন এদিক দিয়ে?
হ্যাঁ গেছিলাম শিলিগুড়ি দার্জিলিং গেছি তো,
শিলিগুড়ি গেছে? শিলিগুড়ি দার্জিলিং, হ্যাঁ যাওয়া লোক হলে বুঝতে পারে, বুঝা যায়।
এবারকার ঠিক আছে, ঠিক আছে। তাহলে ভাই কাছেই, ভাই সামনেই,
হ্যাঁ তাহলে
কাছে তো ভাই, একদম কাছে।
20 কিলোমিটার চলে যাচ্ছে সামনে ভাই, চলে যাচ্ছে।
ওখানে যাওয়ার পরে কি করতে হবে পরে?
তারপর আপনি কাস্টম করবেন, ওখানে একটা অটো নেবেন, অটো 10 টাকা করে, এখন 20 টাকা নেবে, 20 টাকা করে ভাড়া নেবে।
হ্যাঁ 20 টাকা নিয়ে।
আপনার ইয়ার ফুলবাড়ি, ফুলবাড়ি মোড়ে যাবে, মোড়ে যাবে, এখান থেকে আপনার ইয়াগুলো নিতে হবে, শেয়ার গাড়িগুলো, এগুলো এখান থেকে শিলিগুড়ি 20 টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ বাংলাবান্ধা পঞ্চগড়। আপনারা জানেন যে আমরা রাত্রের বেলাতে রাজশাহী থেকে রাত্রি 9টার সময়তে বাংলাবান্ধা এক্সপ্রেসে চড়েছিলাম। সেখান থেকে রওনা দিয়ে তারপরের দিন ভোর 5-6টার সময়তে পঞ্চগড়ে এসে নেমেছি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশনে। সেখান থেকে সকাল 6টার সময়তে আমরা বাসে আবার উঠলাম। বাসে এসে বাংলাবান্ধা বাস স্ট্যান্ডে নাম। এখন আমরা একটি অটো রিজার্ভ করে নিয়ে বর্ডারের দিকে যাচ্ছি। চলে এসেছি, দেখা যাচ্ছে বর্ডার, সামনে দেখা যাচ্ছে বর্ডার। আমরা এখানে এখন আমাদের ইমিগ্রেশন কাজ শেষ করে খুব দ্রুতই ওই পারে চলে যাব আশা করছি। ভিতরে গাড়ি চলে আবার?
না,
ভিতরে গাড়ি চলে। এই যে ইমিগ্রেশন, বাংলাদেশের ইমিগ্রেশন। আমরা চলে আসলাম বাংলাদেশ ইমিগ্রেশন। আমরা এখন ইমিগ্রেশনের ভিতরে ঢুকে অফিসিয়াল কাজকামগুলো সারবো আর কি। হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তার পাসপোর্ট নিয়ে আসলে তো হয়ে যেত, পাসপোর্ট নিয়ে আসলে একসাথে চলে যেতাম। হ্যাঁ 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 ঠিক আছে, টাটা। হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমরা সকাল 9টার মধ্যে পৌঁছে গেছি। এখন বাজছে সকাল 9টা। এখন বাজছে সকাল 9টা। ইমিগ্রেশন কাজ শুরু হবে সকাল 9:30। আমরা কাগজপাতিগুলো সব রেডি করছি। যাদের যে পোর্ট এন্ট্রি, যাদের হচ্ছে ড্রাইভার ট্যাক্স দেওয়া হয়নি তারা এখানে দিয়ে নিতে পারে। সোনালী ব্যাংকের শাখা আছে প্যাসেঞ্জার টার্মিনালে। এখানে আমাদের কার্যক্রমগুলো আমরা বাংলাদেশি যে কার্যক্রম, সে কার্যক্রমগুলো সেরে রওনা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে জানাবো সকল তথ্য আমরা। 101 না, এটা
কাগজ থাকতে হয়, কাগজ কাগজ আছে,
ওনাদের কাছে আছে, ওনাদের লোকজন বেশি না তো, 30-40 জন হবে তাই না?
ওরকমই।
কিরকম লোক হয় প্রত্যেকদিন?
এটা তো হয় কালকে হয়েছে 350।
সখানে 350 লোক। তাহলে আমরা এখানে সকাল 10টার মধ্যে আমাদের ইমিগ্রেশনের কাজ সকল কিছু কমপ্লিট করে, বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করে নিয়ে এখন আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশনের দিকে রওনা দিচ্ছি। আজকে দেখলাম যে আমাদের মোটামুটি 30-40 জনের মতন ছিল। গতকালকে নাকি 300-350 লোক ছিল। ঈদের কারণে হয়তো ছুটির কারণে থাকতে পারে লোক। তাই আমরা আমাদের কাজ এখন শেষ করে এখান থেকে ইন্ডিয়ান ইমিগ্রেশনের দিকে রওনা দিচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা সকল কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আর বরাবরই ইমিগ্রেশনগুলোতে সহযোগিতা করার জন্য কিছু লোক থাকে, আপনারা যদি নিজেরা করতে পারেন তো ভালো, আর লোক আছে সহযোগিতা করার জন্য, তারা আপনার সহযোগিতা করতে নিতে পারেন। যে এখন শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার শিলিগুড়ির পথে আমরা এখন যে মেঘলা মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এদিকে কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, শুনলাম শিলিগুড়ির ওদিকেও নাকি বৃষ্টি হচ্ছে খুব, আমরা খবর পেলাম। তা আমরা দেখি সামনে আগিয়ে যাই আর কি। খাওয়ার হোটেল আছে, আমরা দেখি খাওয়া দাওয়া করে রওনা দিব আর কি আশা করছি। ওই যে ঢাকা থেকে যারা গাড়ি আছে দেখছি অনেক গাড়ি, ঢাকা, বীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধা গাড়ি থেমে আছে বর্ডারে। বর্ডারে অনেক দর্শনার্থীও আসে বেড়াতে। যে ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি। হ্যাঁ, এই যে জিরো পয়েন্ট আমরা চলে আসছি বাংলাবান্ধা, একবারে 0 কিলোমিটার। এই যে এখন আমরা আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন বিজিবি চেকপোস্ট সব কমপ্লিট হওয়ার পরে এখন আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। ইন্ডিয়ান আর্মিদের কুচকাওয়াজ হচ্ছে, সবাই দেখার জন্য দর্শনার্থীরা আসছে এদিকে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে একবারে বাংলাদেশি প্রান্তে এখন আমরা আছি। আমরা কিছুক্ষণ মধ্যে ইন্ডিয়ান প্রান্তে ঢুকে যাব। হচ্ছে banglabandha zero point. তো আমাদের ইমিগ্রেশনের সকল কাজ কমপ্লিট হয়ে গেছে, সকলে চেক আপ করে এখন আমরা ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই পারেই হচ্ছে ইন্ডিয়া, আমরা ওই পারে এখন চলে যাব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, পরবর্তী তথ্যগুলো আপনাদের সকল কিছু জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আমরা ইন্ডিয়ার বিএসএফ এর কাজ শেষ করে বিএসএফ এর আমরা ইন্ডিয়ানের মধ্যে ঢুকে গেছি ইমিগ্রেশনে। Welcome to India. এই হচ্ছে বাংলাবান্ধা থেকে আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশন দিয়ে শিলিগুড়ি ফুলবাড়ি, ওই ইন্ডিয়ার এপারে ইমিগ্রেশন নাম হচ্ছে ফুলবাড়ি। আমরা বাংলাদেশে যেটা সেটা হচ্ছে বাংলাবান্ধা। তাহলে আমরা এবার আসলাম কিভাবে, রাজশাহী থেকে রাত্রি 9টায় বাংলাবান্ধা এক্সপ্রেসে চড়ে পঞ্চগড় নেমে গেলাম। তারপরের দিন সকাল 6টায় সেখান থেকে আমরা স্টেশন থেকে বাসে করে চলে আসলাম বাংলাবান্ধা পোর্ট এলাকায়। যে আমরা বিএসএফের চেকপোস্ট অতিক্রম করে এসে এখন ইমিগ্রেশনের দিকে ঢুকবো। এটা এই পারে হয়েছে যে ইন্ডিয়ান ইমিগ্রেশন, হ্যাঁ, শিলিগুড়ি জলপাইগুড়ি, এটা হচ্ছে ফুলবাড়ি ইমিগ্রেশন শেষ করে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিব। আজ এখন আমরা ইমিগ্রেশনের দিকে ঢুকছি।
কমলা কত করে এটা কিলো দাদা? 180। যারা ইন্ডিয়া থেকে যাবে ওই পারে তারা আসছে। আর এই যে আমরা যাচ্ছি মেন গেট ইন্ডিয়ান ইমিগ্রেশনের ফুলবাড়ি ইন্ডিয়ান ইমিগ্রেশন। লোকজন আছে মোটামুটি, ভালোই লোকজন আছে। আমরা এখন এখানে কাজ শেষ করে রওনা দিয়ে দেব। ফুলবাড়ি ইমিগ্রেশন, ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজ আমরা শেষ করলাম। এখন বাজছে বাংলাদেশ সময় 12টা। আমরা সকাল থেকে ওই পার থেকে কাজ শেষ করে পরে আসলাম। এখানে মোটামুটি ভিড় আছে, শখানেক লোক হবে ইন্ডিয়ান ইমিগ্রেশনে। ইন্ডিয়া থেকেও যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ থেকেও মানুষ আসছে। তা আমরা এখন আমাদের কাজ 12টার মধ্যে শেষ করে এখন আমরা এখান থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা এখন ফুলবাড়ি ইমিগ্রেশনের কাজ শেষ করে দিলাম, সকল বর্ডারের সকল কার্যক্রম আমরা আজকের মতন শেষ করে দিলাম এখানে। আমরা এবার আসছিলাম বাংলাবান্ধা হয়ে ফুলবাড়ি, এই রুটটা আপনাদেরকে সকল কিছু তথ্য জানিয়ে দিলাম। কোনো কিছু বিষয় অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। চঞ্চল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। হয়েছে Siliguri immigration, Phulbari immigration customs. দেখে আমরা এখানে টাকার মান কেমন দিচ্ছে, আশেপাশে এখানে টাকা কনভার্ট করা যায়, টাকা ভাঙিয়ে নেওয়া যায় ভালো, কারণ বর্ডার এলাকা থেকে দূরে গেলে রেট খুব একটা বেশি পাওয়া যায় না। আমরা এখানে যে টাকা কত দিচ্ছে আমরা দেখি রেটটা কত পাওয়া যায়। ওইবারে হচ্ছে যে সকল কার্যক্রম শেষ করে এখন আমরা এবারে চলে আসলাম। এখন কিভাবে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে যাব আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি টাকার মানটা এখান থেকে দেখি, দেখে আমরা আপনাদেরকে জানাবো আর কি। যে মাসুদ ভাই গিয়েছে মজুমদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এরা এখানে টাকা ভাঙে, দেখি টাকা কত দিচ্ছে এরা, আজকে রেটটা কত যাচ্ছে। বর্ডার এলাকাতে টাকা ভাঙিয়ে নেওয়াটাই ভালো হয় সবসময়তে, কারণ অন্যান্য জায়গাতে রেট আর বেশি ভালো পাওয়া যায় না।
পুরাতন না, এটা শুভ এন্টারপ্রাইজ।
এটা মজুমদার না শুভ, তোমাদের আর উপরে ব্যানার দেওয়া আছে
না, ব্যানারটা হাওয়াতে পড়ে গেছে।
ও মানুষ সকলে যাচ্ছে, ইন্ডিয়ার মানুষ এখন হচ্ছে এদিক থেকে ইন্ডিয়া যারা এসেছিল ইন্ডিয়া থেকে এখন বাংলাদেশের দিকে ঢুকছে তারা। যে আমরা টাকা ভাঙালাম MS Shubho enterprise foreign money exchange, এখানে টাকা ভাঙালাম আমরা। এটা রেট দিচ্ছে 71, আজকে রেট অনুযায়ী 71 রুপি, 100 টাকা 71 রুপি। হ্যাঁ তা থাকবে ভাই। তো ভাড়া কেন এদিকে? এখান থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ড ভাড়া যাচ্ছে অটোতে কত? 350।
আপনারা কই যাবেন? জংশনে?
জংশন।
দেখে, হ্যাঁ, শিলিগুড়ি এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবে, তাই আর চাচ্ছে 350 রুপি অটোতে রিজার্ভে গেলে। এই যে অটো স্ট্যান্ড, আর এই অটো স্ট্যান্ডে সব বসে আছে এবং এরা যে এক রেট করে বসে থাকে। এই যে আমরা যে ফুলবাড়ি পর্যন্ত 10 টাকার 10 রুপি করে পার ম্যান 10 রুপিতে একটা অটো নিলাম। এই যে বর্ডারে যে সবাই গ্যাঞ্জাম লাগে এবং এরা ভিড় জমায় এবং বেশি রেট চায়, 300 350 400 যে যার মতন করে রুপি চাচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত। তা আমরা ফুলবাড়ি পর্যন্ত 10 রুপি করে নিলাম। একজন অটো ভাইকে পেলাম। কি ভাই অটো নাম ভাই? মুস্তাক ভাইকে পেলাম। হ্যাঁ, মুস্তাক ভাইকে নিয়ে আমরা এখন ফুলবাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো 10 রুপি দিয়ে। আপনি একটু ওয়েট করবেন, একটু সামনে আগিয়ে আসবেন, তাহলে ভাড়াটা কম লাগবে আপনাদের। আচ্ছা, ফুলবাড়ি মোড়, এটা এর নাম অনুযায়ী তো বর্ডার, তাই না?
আমারও সোজা।
fulbari border, এটাকে কি বলে?
এটা হলো ফুলবাড়ি হাট।
ফুলবাড়ি হাট। এটা হচ্ছে ফুলবাড়ি হাট। এই ফুলবাড়ি হাট এটি। আজ অটো মুস্তাক ভাইয়ের অটোতে আসলাম, 10 রুপি করে বর্ডার থেকে ফুলবাড়ি হাটে আসলাম। ওখানে অটো ভাড়া বেশি চাই, এখান থেকে আমরা এখন অটো নিব। বাস আছে, অটো আছে, যেটা সুবিধা হয় সেটাতে নিয়ে আমরা যাব। আপনাদেরকে দেখাচ্ছি আমরা সকল কিছু তথ্য।
সবই তো ঠিক আছে দাদা, হ্যাঁ 30 টাকা করে, হ্যাঁ, কিন্তু এই যে ব্যাগ বাজারে তো আমি অন্য কাস্টমারও উঠে ধরবো না।
উঠালা তো, উঠালা যে,
হ্যাঁ হ্যাঁ মানে
উঠালা যে, উঠালা না,
এই তো ভাবতেছি অন্য কাস্টমার তো আরো
উঠালা তো ছাদে ছাদে তুলে দাও।
হাতে ব্যাগ তুলে দাও না ভাইয়া, দুইটা তুমি কাস্টমার উঠে নাও।
তাদের বৃষ্টি পড়লে আবার, পরে বৃষ্টি পড়লে আবার।
এই যে আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে আসলাম। হ্যাঁ, শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখন আমাদের আগায় চলে এসেছে গোলাপ ভাই। গোলাপ ভাইকে খুঁজি আমরা এখন। চলে গোলাপ ভাই কোন দিকে আছে? Changing bus stand.
বাইরে আসতে বলি ভাইকে।
কই গোলাপ ভাই? শিলিগুড়িতে গোলাপ ভাই, গোলাপ ভাইকে দেখা গেছে শিলিগুড়িতে। এই যে ভাই, ভাই শিলিগুড়িতে চলে এসেছে একা একাই। আসেন আসেন ভাই, হিট করে ফেলেছেন গো, চরুস করে ফেললেন ভাই। গোলাপ ভাই আমাদের আগেই মালদা মাহাদিপুর দিয়ে সোনা মসজিদে চলে এসেছে। কোলাকুলি করেন ভাইকে। শিলিগুড়িতে দেখা ভাইয়ের সাথে, গোলাপ ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা শিলিগুড়িতে ভাইয়ের সাথে।
যে আমরা বাংলা বান্ধা দিয়ে চলে আসলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। কিভাবে আসলাম আপনাদের সকল কিছু তথ্য দেখিয়ে দিলাম। আপনারা এভাবে শিলিগুড়িতে আসতে পারেন। এখান থেকে আপনারা যে গন্তব্যস্থলে দার্জিলিং যাবেন, কালিম্পং যাবেন, যেখানে যান না কেন সে জায়গার বাসের টিকিট কেটে এখান থেকে কম খরচে যেতে পারেন, অথবা বাইরে শেয়ার জিপ আছে, কার আছে, যে কোনো গাড়িতে চড়ে যেতে পারেন, আপনাদের জন্য সহজ হবে। এই হচ্ছে Siliguri bus stand, North Bengal State Transport Corporation, Tenzing Norgay কেন্দ্রীয় বাস টার্মিনাল। এই হচ্ছে বাংলাবান্ধা দিয়ে শিলিগুড়ি আসার plan।
Stars don't shine when there's only satellites.
Nikhil, good bye. পাহাড়ি নিঝুম বর্ষা, পাহাড়ের ঠান্ডা ঠান্ডা সেই বৃষ্টির পানি। কার্শিয়াং rail station, আমরা আছি এখন কার্শিয়াং রেল স্টেশন, বিখ্যাত দার্জিলিং এসে কার্শিয়াং রেল স্টেশন।